Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু সবাই বেশ ভালো আছি। আজকের ব্লগটা কিন্তু একদম বাসি বিছানা থেকেই, মানে বাসি কাজকর্ম দেখানোর থেকেই শুরু করলাম। সবাই সঙ্গে থেকেও আশা করছি ভালো লাগবে। আর সঙ্গে তো আছেই মানে পুরুলিয়ার একটা blog যেটা চলছে বেশ কয়েকদিন ধরে, কারণ বরমশাই তো গেছে পুরুলিয়ার কাজে এক সপ্তাহের জন্য। ওই জন্য ভাবলাম যে ও তো গেছেই ওখানে, ও ওখানে কি করছে না করছে, কি খাচ্ছে, কেমন জায়গায় থাকছে, সবটাই তোমাদের কিন্তু শেয়ার করতে চেয়েছিলাম, তাই ব্লগের মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজও করব, কারণ ও তো গেছে এক সপ্তাহের জন্য, আজও মানে আরও দুদিন পরে ও বাড়ি ফিরবে। সর্বপ্রথম জানো তো, মানে আমার ঘরটা থেকেই আমি শুরু করি, একদম বাসি বিছানা তুলে ঘর দোর পরিষ্কার করে তারপরেই কিন্তু দরজা খুলে আমি বাইরে বেরোই। তারপরে ভাইয়ের ঘর, মায়ের ঘর, বারান্দা তো আছেই। আরও একটা কথা তোমাদের জানাতে চাই, এই যে আমাদের বাড়িটা ঠিক যেরকম জায়গায় আছে, একদম চারিদিক গাছপালা সবুজে ঘেরা, এই কথাটা অনেকবার বলেছি, যতবার বলি না কেন কিন্তু মানে খারাপ লাগে না বলতে আমার, কারণ বাড়িটাই আমাদের এমন জায়গায়, একদম চোখ জোড়ানো একটা পরিবেশের মধ্যে আমরা থাকি, চারিদিক গাছপালায় ভর্তি। আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু এরকম একটা চোখ জোড়ানো প্রকৃতি, চোখ জোড়ানো পরিবেশ সবাই চায়, তাই না? কেউ বলবে না যে এরকম গাছপালা ঘেরা একটা পরিবেশ ভালো লাগে না, সবাই কিন্তু বলে খুব ভালো লাগে এরকম একটা জায়গা। দেখো, সব সুযোগ সুবিধা তো তুমি একসঙ্গে পাবে না, কিছু না কিছু খামতি তো থেকেই যাবে, তাই না? এই যে আমরা যেমন একটা সুন্দর প্রকৃতির মধ্যে আছি, যা সব সময় সারাটা দিন শুধু পাখির কিচিরমিচির আওয়াজই শুনি, কোনো গাড়ি ঘোড়ার আওয়াজ আমরা পাই না। যেমন কানটা শান্তি থাকে, তেমনি চোখটাও জুড়িয়ে যায় এরকম গাছপালা দেখে। কিন্তু ওই যে একটা সময় কষ্ট করতে হয়, বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু খুব কষ্ট করতে হয়, যেটার কোনো সীমা থাকে না। আমাদের রাস্তা তো দেখেইছো, একদম সরু আলের মতো রাস্তা, কোনো মানে ইট নেই, কিছু না, কংক্রিট নেই, একদম পুরো মাটি, তাও আবার কত সরু রাস্তা। হ্যাঁ, ওই রাস্তাটা না যখন পুরো ঘাসে ঢেকে যায়, বৃষ্টির সময় অনেকটা কাদা হয়ে যায়, জল দাঁড়িয়ে যায় এক হাঁটুর ওপরে, তার মধ্যে থাকে সাপ, ঝিনুক, শামুক, হ্যাঁ, তারপরে জোঁক, সবথেকে যেটা ভয়ঙ্কর জোঁক, সেই সব কিছু কিন্তু থাকে, সেই সব নিয়েই চলতে হয়।
বাবা নেই। তো দেখো এদিকে কিন্তু প্রেসার কুকারে হচ্ছে ডাল সিদ্ধ বসে গেছে। আজকে হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল হবে, আর হবে এঁচোড়, সোয়াবিন, চিংড়ি মাছ, আলু দিয়ে তরকারি। মানে এঁচোড় এই কটাই আছে দেখতে পাচ্ছ, ওই জন্য সোয়াবিন হচ্ছে মেশানো হবে। আর দেখতে পাচ্ছ রান্নাঘরটা একদম এত নোংরা হয়ে আছে, আমার সহ্য হচ্ছে না। আগে হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করে নিই, তারপরে চা খাবো। চায়ের মধ্যে তো বিস্কুট ভিজিয়ে রেখেই দিয়েছি। তো দেখো এদিকে সব মুছে পরিষ্কার করে দিয়েছি আর রেডি হয়ে গেল আমার। এবার হচ্ছে চা বিস্কুটটা খাবো। মাঝে মধ্যে কিছু খেলেই না মুখ যেমন টক হয়ে যায়, একদম সেই যেন মানে লেবু খেলাম, ওষুধ খেয়েছিলাম খালি পেটে, মুখটা টক হয়ে গেছে। খান না, আমি বিস্কুট শুধু কামড় দিয়ে খেতেই পারবো না, আমি চায় ভেজাবো না জলে ভেজাবো ভেজাবো শুকনো বিস্কুট খেতেই পারি না। মেঘলা হয়ে গেল একদম। তো এইদিকে কিন্তু মায়ে হচ্ছে পেঁয়াজ দিয়ে মানে আলুটা ভাজা হয়ে গেছে, আর দুটো চিংড়ি মাছও দিয়ে দিয়েছে। এবার হচ্ছে মশলা দেবো, আর দুটো মশলা একসঙ্গে করা আছে, মাছের মাথা দিয়ে ডাল হবে সেই মশলা, আর হচ্ছে এঁচোড় চিংড়ির মশলা। আর মশলায় কী কী দিয়েছি বলো তো, মানে আদা রসুন বাদে, আদা রসুনটা বাড়ন্ত হয়ে গেছে ওই জন্য ধনে জিরে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা, তারপর হচ্ছে দারচিনি এলাচ, একটা পেঁয়াজ বেটে দিয়েছি আর বাকি পেঁয়াজ কেটে দিয়েছিলাম।
গুড মর্নিং সবাইকে। সকালবেলা চা খাওয়া হয়ে গেছে, আর ব্রেকফাস্টে লুচি আর ঘুগনি দিয়ে গেছে। আর লুচির ছালগুলোকে আমি ছিঁড়ে রেখে দিচ্ছি, কেননা ওগুলো একটু ডিপ ফ্রাই হয়ে গেছে খুব। কিছুদিন আগেই তো আমি শরীর খারাপ থেকে উঠেছি, ওই জন্য ওগুলো খাবো না। তো কচুরি খেয়ে আমরা চলে যাব প্ল্যান্টে। তো প্ল্যান্টে গিয়ে কি করছি না করছি সবই জানাবো, চলো।
যে যাই বলুক জানো তো, বিছানায় বসে যতক্ষণ না আমি আটা মাখবো আমার ঠিক আটা মেখে পোষায় না, কেন জানি না। ওখানে তো স্ল্যাবসের মধ্যে তো দাঁড়িয়ে আটা মাখতে পারি না, ওটা অনেক উঁচু আর আমি নিচু, আর নিচে বসলে হচ্ছে গোড়ালির মধ্যে লাগে, ওই জন্য একদম খাটটাই বেস্ট আটা মাখার জন্য।
I'm changing who I am. I'm making a new plan, rearranging my life, and I won't look back ever again. Yeah. You ain't see me activated. You better hope that you never see me agitated. I think about my actions, plan them out, evaluated. That's how I end up on the top, man, I'm My mind's a weapon, my body is the engine. I'm never second guessing, I just do what
রান্না বান্না কিন্তু সমস্ত কিছু হয়ে গেছে, আর বাবা খেতে বসবে, মা ভাত বাড়ছে। তো এদিকে দেখো একদম সয়াবিন আলু দিয়ে এঁচোড় দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি হয়ে গেছে। আর আর এদিকে দেখো একদম মাছের মাথা দিয়ে মুগের ডাল। আর চাটু গরম বসিয়ে দিয়েছি। দেখো একা একাই ফুলে উঠছে, একা একাই ফুলে উঠে গেল।
এত নোংরা প্ল্যান্ট সে মানে বলার কথা না, মানে একদম পুরো জঘন্য মার্কা ধুলো। শুধু এইটাই দেখো, মানে আমি মিনিটে মিনিটে গাড়ি মুছছি আর আঙুলের অবস্থা দেখো, মানে এগুলো আমাদের নাকে যাচ্ছে কন্টিনিউ।
কাজ চলছে আমাদের, হিট স্ট্রেসের কাজ চলছে, গরম টরমের একটা ব্যাপার আছে। আমি গাড়িতেই বসে আছি কিন্তু খুব গরম লাগছে আর তেমনি ধুলো ধুলো বলতে যেরকম ডাস্ট দেখালাম সেরকমই ডাস্ট, খুব কষ্ট হচ্ছে, মানে ভালো লাগছে না। আমাদের রোদের মধ্যেই বসে থাকতে হচ্ছে, ভালো লাগছে না একদম, মানে বাড়ি যেতে পারলে বাঁচি, এমনি গরম।
গাছ পাকা আম, আমটা থেকে যে কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল সেটা না সে বলে বোঝানোর মতো না। আর এমনিতে আমাদের গাছের আমের জাতটা খুব ভালো, খোলা পাতলা, আটি পাতলা, মানে সুতো সুতো মতন নেই, খুব ভালো জানো তো। তবে গাছ পাকা হলে তবেই, না হলে তো এমনিতে টক হবেই। আমটা কাটছি, মানে রুটি দিয়ে মা খাবে আর আমিও একটু খেয়ে নেব।
লাঞ্চ হয়ে গেল। লাঞ্চে অনেক কিছু ছিল, ভাত, ডাল, পনিরের তরকারি, তারপরে রুটি, বাসন্তী পোলাও। আমি বাসন্তী পোলাওই নিয়েছি, আর পনিরের তরকারি আর ডাল, ভালোই লাগলো খেতে। তো ওরাও ভাত টাতই খেলো। তা আমার মিষ্টি পোলাও ভালো লাগছিলো, তো মিষ্টি পোলাওই খেলাম। মিষ্টি পোলাওটা আবার ছাড়বোই বা কেন, ভালো খাবার, তো ওইটাই খেয়ে নিলাম। তো এখান থেকে বেরিয়ে আরেক জায়গায় যাবো, ওখানে মেশিন টেশিন বসানোর কাজ আছে। আর আজকে বেরোতে একটু লেট হবে, হয়তো হোটেলে ফোন করেই বলে দিতে হবে যে আজকে ডিনারের কথাটা। জানি না কখন পৌঁছাবো, মোটামুটি কালকের থেকে একটু রাতই হবে যেতে।
ও সময় হচ্ছে এখন পৌনে একটা বাজে। কেমন কালো মেঘ করেছে ওই দিকটা। এই মেঘের অপেক্ষাতেই আমরা কতদিন ছিলাম। হ্যাঁ, মানে এত ঘন কালো মেঘ করেছে, কি ভালো লাগছে। ফোনে তো এতটা বোঝা যায় না জানোই। আর দেখো তেমনি টপার টপ আম পড়ছে, একটা একটা করে আম পড়ে আছে মানে। তো বন্ধুরা দেখো কয়েক সেকেন্ডের মাত্র ব্যবধান, মা ভাত বাড়ছিল, একটা আম কুড়িয়ে আনলাম, তারপরে দেখি ঢুপ করে আওয়াজ হলো, তারপর বেরিয়ে দেখি আবার একটা পাকা আম পড়েছে। তো মা ভাত বাড়ছিল, খেতে বসে গেছি। আর শোলায় পাতায় খাচ্ছি, কারণ যে অনুষ্ঠান বাড়িতে গেছিলাম না, ওরা গতকাল রাত্রিরে ঝুরি আলু ভাজা, মিষ্টি, তারপর হচ্ছে চাটনি দিয়ে গেছিলো, আর এই শোলার পাতাটা ঢাকা দিয়ে এনেছিলো, ওতেই ওই জন্য নিয়ে নিয়েছি।
ঘুম বাবা রে, সেদিনের মতনই মনে বাঁচবে তাই না? দেখে তো ওরকমই মনে হচ্ছে। আওয়াজটা শুনতেই পাচ্ছ, এমন জোরে জোরে মেঘ ডাকছে, মানে খানিকক্ষণের মধ্যে নেবেই যাবে। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করে দিলাম। আগামীকাল আরও একটা নতুন blog নিয়ে হাজির হয়ে যাব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
ভিডিও করছি।